সূর্য মধ্য আকাশে, সেন্ট মার্টিনের সমুদ্র ঝলমলে নীল বাতাসে অদ্ভুত একটা অস্থিরতা বিরাজ করছে, ঠিক যেমনটা ট্রাম্প পছন্দ করেন। ষোলোশো মাইল দূরে হোয়াইট হাউসের ওভাল অফিসে একদিন ট্রাম্প বলেছিলেন, আমেরিকা যেখানে যেতে চায় সেইখানে যাবে, কেউ আটকাতে পারবে না। আজ সেই কথারই প্রতিধ্বনি যেন বঙ্গোপসাগরের নীল জলে আয়নার মতো ভাসছে। তবে সেন্ট মার্টিনের জেলেরা জানে না তাদের চারপাশের নির্জন জলরাশি নিয়ে কী খেলা চলছে। বিশ্বের মানচিত্রে সেন্ট মার্টিন মাত্র একটা বিন্দু, কিন্তু এই ছোট্ট বিন্দুই এখন পরিণত হচ্ছে এক অদৃশ্য দাবার বোর্ডে, যেখানে চাল দিচ্ছে সুদূর ওয়াশিংটনের নীতি নির্ধারকরা। নানান বিশ্লেষণে উঠে আসছে, সুদূর মার্কিন অফিসিয়ালদের চোখ এখন এই ছোট্ট দ্বীপের দিকে। এখানে যদি একদিন আমেরিকার পতাকা উড়ে, তা শুধু একটি সামরিক ঘাঁটির গল্প হবে না, বরং এক নতুন ক্ষমতার বিন্যাসের ঘোষণা হয়ে উঠবে। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা সেন্ট মার্টিনে আসতে চাওয়ার গল্প কি একদম বানোয়াট, নাকি যৌক্তিক হিসাব নিকাশ আছে?